বিশ্বের চোখে এখন কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনা এক নতুন উত্তেজনার দ্বার প্রান্তে পৌঁছেছে। এই ঘটনা যেন এক অশুভ সংকেত হয়ে দাঁড়িয়েছে দুই প্রতিবেশী দেশের মধ্যে। প্রমাণের ভিত্তিতে নয়, বরং এক পক্ষের অভিযোগে ভারতের কঠোর পদক্ষেপে ঝড় বইছে পাকিস্তানের বিরুদ্ধে। এর জের ধরে আকাশসীমা বন্ধ করে দেয়া হয়েছে, যার ফলে এখন থেকে পাকিস্তানের আকাশে ভারতের কোনো বিমান উঠতে পারবে না। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকায় যুক্তরাষ্ট্র, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের ফ্লাইটগুলো প্রভাবিত হতে পারে। ফলে যাত্রীরা আগে থেকেই তাদের প্ল্যান অনুযায়ী ফ্লাইটের সময় পরীক্ষা করে নেয়ার অনুরোধ জানিয়েছে সংস্থাগুলো। বিশেষজ্ঞদের মতে, এই দীর্ঘ রুটের কারণে জ্বালানি খরচ অনেক বেড়ে যাবে, ফলে পরিবহন খরচা বাড়বে অপ্রত্যাশিতভাবে। এর ফলে অদূর ভবিষ্যতে ভাড়াও বাড়তে পারে ৮ থেকে ১২ শতাংশের মধ্যে। দিল্লি ও উত্তর ভারতের শহরগুলো থেকে পশ্চিমমুখী বিমান পরিষেবাগুলোও এই পরিবর্তনের শিকার হবে। দীর্ঘ রুটের জন্য বিমানগুলোকে আরব সাগর দিয়ে দীর্ঘ পথ অতিক্রম করতে হবে, যা সময়ের পাশাপাশি খরচ দ্বিগুণ বাড়িয়ে দেবে। অভ্যন্তরীণ পরিস্থিতির দিকে তাকালে বোঝা যায়, ভারত এই পরিস্থিতিতে পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ কড়া সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের জন্য বিশেষ ভিসা স্থগিত, মেডিকেল ভিসা সহ সব ধরনের ভিসা বাতিলের ঘোষণা দিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তানে থাকা ভারতীয় নাগরিকদের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই দেশ ছেড়ে যাওয়ার নির্দেশ দেয়া হয়েছে। একদিকে যুদ্ধের ছায়া, অন্যদিকে শান্তির প্রত্যাশা। এই দ্বৈরথ এখন বিশ্ববাসীর মুখে মুখে। AB news desk report.